দিনটা ছিল আমার সেভেন মান্থ বেবি শাওয়ারের দিন। আর আমি সকালবেলায় উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে পায়ে পরে নিয়েছি তোড়া আর হচ্ছে নখ চুটকে, যেটা আমার মা পরিয়ে দিয়েছে। আর এবার হচ্ছে আমি রেডি হব, তার আগে দেখি কে কী করছে। আর হ্যাঁ, আমি বেডটাও আজকে চেঞ্জ করে নিলাম, বেড কভারটা সকালে উঠেই, আর একটু পরে সবাই চলে আসবে। তারপর রান্নাঘরে এসে দেখি যে বর হচ্ছে আমার জন্য গলদা চিংড়ি মাছ কাটছে। আর আমার এটা ভীষণ ফেভারিট, আর আমার বেবি শাওয়ারে গলদা চিংড়ি হবে না, এটা তো হতেই পারে না। যাই হোক, তারপর আমি হয়ে নিলাম রেডি, শাড়ি পরে মেকআপ টেকআপ নিয়ে অনেকদিন পর ঘাটাঘাটি করলাম। শাড়িটা আমি একা একাই করেছি আর হেয়ারটাও আমি একাই করব। তার আগে বানাবো ট্রানজেকশন ভিডিও। শাড়ি পরার আগে বানালেই বেটার হতো, বাট সেটা আমার মনে ছিল না। তো ভিডিও বানিয়ে শাড়ি পর শাড়ি তো আগেই পরে নিয়েছি, আর হেয়ার বানটাও কিন্তু আমি একা একাই করলাম। ওটা করেই বসে পড়লাম হালকা একটু মেকআপ করতে। আর তারপর শাশুমা মাকে দিয়ে পাঠিয়ে দিল হচ্ছে ছাতুর শরবত, যেহেতু সকাল থেকে একদমই না খেয়েছিলাম, তো বললো এটুকু খেয়ে নাও। তো না ভালো লাগলো খেতে হলো, আর ভালো লাগলো যে মা খেয়াল রেখেছে আমি যে সকাল থেকে কিছু খেয়ে নেই, ঠিক পাঠিয়ে দিয়েছে। তারপর আমি বসে পড়লাম আমার মেকআপ নিয়ে। আর মেকআপের ফুল ভিডিওটা আমি এখানে দিইনি, আমি আর একটা শর্ট ভিডিও আপলোড করবো যেখানে মেকআপ কী কী করেছি না করেছি সবটা তোমার সাথে শেয়ার করবো। তারপর ভাবলাম ভিডিও বানাবো, বর বলছে আমার পাঞ্জাবি কই, তুমি তো নিজেরটা করে নিলে, ওটা নিয়ে আর কি একটু হাসাহাসি হচ্ছিলো। তো এই হচ্ছে আমার ফেস, দেখো কত সুন্দর একটা সফট মেকআপ করেছি আমি, একদম হালকা লাইট মেকআপ। আর পেছনে ওদিকে আমার মামার মেয়ে আর তার বর মিলে ভিডিও বানাচ্ছিল। তারপর যেহেতু আমাদের খাবার দাবার সব কিছু ছিল কন্ট্যাক্টে, তো সব কিছুই প্রায় চলে এসেছিলো। আর আমার ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো বেবি শাওয়ারে, সেখানে কি কি খাবার হয়েছিল বা কি বৃত্তান্ত সব তোমরা দেখতে পারবে। আর কে কে এসেছিলো, কীরকম কী আনন্দ ফুর্তি করলাম, কী তুললাম, সব কিছু কিন্তু তোমরা ওখানে ফুল ভিডিওতে পেয়ে যাবে। তো অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখে নিও। আর এখানে এই যে আপাতত এই সব কিছু সাজিয়েছে কিন্তু আমার দিদিভাই আর আমার মামার মেয়ে মিলে। তো ভীষণ পছন্দ হয়েছিল এই ডেকোরেশনটা পুরো খাবারের। যাই হোক, জুয়েলারি পরার পরের ভিডিও আমি দিতে পারিনি, তো এটা হচ্ছে সেই ভিডিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।